সাগরমেলার কাছ থেকে ওয়েদারটা খুব বাজে হয়ে আছে। এই বৃষ্টি, এই রোদ, এই ঠান্ডা, শীতকালে বৃষ্টি, মানে বুঝতে পেরেছো ওয়েদারটা কেমন আর কেমন ঠান্ডা পড়েছে। তো তাই ভাবছি কি আজ একটু অন্যরকম খাবার তৈরি করি। প্রত্যেকদিন তো সকালে জলখাবারে ভাত খাই, আজ একটু পান্তা ভাজা করলাম। আর এই রান্নাটা আমি ফার্স্ট টাইম করছি আর ফার্স্ট টাইমেও খেলাম। বাড়ি থেকে একটু চিকেন ছিল আর সবজি দিয়ে ভাত ভাজা মানে পান্তা ভাজা করেছি। যাই হোক, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আর আমি তো মোটামুটিই আছি। সকালে জলখাবার ওই পান্তা ভাজা করে খেয়ে তারপরে একটু ফোন ঘাঁটছিলাম, তারপর ফ্লিপকার্ট থেকে ফোন এলো যে তোমার একটা পার্সেল এসছে। তো আমি তো দৌড়ে ছুটে গেলাম, তো জানি পার্সেলটা কী, তো তাই আমি খোলার জন্য অনেকটা এক্সাইটেড। অনেক দিন আগে অর্ডার দিয়েছি, এই আসবে এই আসবে বলে আসছে না, তো আজ শেষমেশ এলো আর আমি অনেকটা খুশি এটা খোলার জন্যে। জানো তো, এটা যখন আমি খুলি আমার ছোটোবেলার কথা অনেক মনে পড়ছে। মানে ছোটোবেলায় আমরা খেলতাম ঠিকই, কিন্তু খেলার জন্যে এরকম কিছু ছিল না বাড়িতে, যে ছোটোখাটো এই যে নারকেলের মালা বা ছোটোখাটো কিছু দিয়ে রান্নাবাটি খেলতাম। কিন্তু আমার জানো তো একদিন ফোন ঘাঁটতে ঘাঁটতে ফ্লিপকার্টে দেখতে পেলাম যে এরকম মাটির ছোটো ছোটো বাসন, হাঁড়ি, কড়া, উনান। তো আমার খুব ইচ্ছে হলো যে এরকম একটা জিনিস অর্ডার দিই। আমি তোমার দাদাভাইকে না জানিয়ে অর্ডার দিয়ে দিয়েছি। আর তোমার দাদাভাই যেহেতু নাইট ডিউটি হচ্ছে, বাড়িতে আছে দিনের বেলা, তো ও জানে না ভেতরে কী আছে। যখন আমি খুলে আর ওর পিছনে ক্যামেরা ধরে আছে, তো ও তো দেখে অবাক, বলছে তুমি এগুলো কেন অর্ডার দিয়েছো? আমি বলছি আমি এগুলো নিয়ে খেলবো। তো বলছে তুমি তো বড়ো হয়ে গেছো। আমি তখন বলছি বড়ো হয়েছি তো কী হয়েছে, এখনও মনটা তো ছোটো আছে, তো তাই এগুলো নিয়ে আমি খেলবো। হ্যাঁ, ছোটোবেলায় আমরা খেলতাম আর খেলার সঙ্গীও ছিল। হ্যাঁ, তখন বলছে তোমার খেলার সঙ্গী তো নেই। আমি বলছি কী হয়েছে, তুমি তো আছো তো, এরকম বলছি। আর তারপরে বলছি ঠিক আছে তুমি একটা আমাকে মেয়ে দাও, তাহলে খেলার সঙ্গী হয়ে যাবে, দুজন খেলবো। আর জানো তো বাড়িতে কেউ থাকে না, সারাদিন আমি একা থাকি, তো এগুলো নিয়ে খেলে আমি টাইম পাসও করতে পারবো। আর ছোটোবেলায় অনেক কিছু নিয়ে খেলতাম, কিন্তু এইসব নিয়ে কোনো দিন খেলিনি। কিন্তু আমি সেদিন ফ্লিপকার্টে দেখতে দেখতে এতটা ভালো লেগেছে যে ভাবছি কি না একবার আপাতত এগুলো নিয়ে ট্রাই করি আর খেলি। বড়ো হয়েছি তো কী হয়েছে, মনটা যদি সবসময় ছোটো রাখি তাহলেই ছোটো মনে হবে, তাই না বলো? তো তারপরে আমি এগুলো খুলছি। আর দেখো এখানে এগারোখানা আইটেম আছে, জলের কলসি, ভাতের হাঁড়ি, উনান, কড়াই। এটাই হচ্ছে দেখো উনান মনে হচ্ছে। তো যেহেতু ছোট ছোট এত সুন্দর করে প্যাক করা আছে, এই দেখো উনান বেরিয়েছে। এটা এত সুন্দর সুন্দর মাটির যেহেতু জিনিস আর এত সুন্দর সুন্দর প্যাক করা আছে, তো মানে ভাঙবে না সহজে। আর এগারোখানা আইটেমের মধ্যে এখন বেরিয়েছে কখানা, সাতখানা, আরও আছে এখানে। তো চলো খুলি। আর তোমরা কারা কারা ছোটোবেলা এরকম জিনিস নিয়ে খেলেছো কমেন্টে জানো। আর এটা জানো তো মানে ভেতরে কালিয়া, মানে কালো একটা মাটি, তো ভাবছি কি এটা যদি কিছু করি, যদি কালো কিছু ওঠে, এটাই ভাবছি।
আর এটা কী কাজে লাগাবো সেটাই বুঝতে পারছি না। সবগুলো তো মোটামুটি বুঝতে পেরেছি কী হবে, কিন্তু এটা কী যে করবো বুঝতেই পারছি না। তো তা ভাবছি কি এটাই চাল রাখবো। আর এই হচ্ছে জলের গ্লাস, জলের কলসি দিয়েছে, জলের গ্লাস দিয়েছে। এই দেখো আমার সব আইটেম। আর আছে একটা লাস্ট আইটেম, কিন্তু এই আইটেমটা নিয়ে আমি অনেক কনফিউজ, এটা থালা না ঢাকনা বুঝতেই পারছি না। মানে এমন হয়েছে, থালা হলে একটু একটু গভীর হতো, আর এটা তো কেমন একটা চাতলা হয়ে আছে, তো বুঝতে পারছি না এটা কি করব। তো তখন তোমার দাদাভাই বলছি ঠিক আছে আমাকে এটা থালা করে দাও, এটা আমি ঢাকনা হিসেবে ব্যবহার করব। তো এরকমই বলছে। আর জানো তো অনেকটা দাম নিয়ে নিয়েছে, এই কয়েকটা ছোটো ছোটো মাটির জিনিসে অনেক দাম নিয়ে নিয়েছে। তো কি হয়েছে, শখ তো পূরণ করছি, ইচ্ছে তো পূরণ হচ্ছে। তো আর আমি খুব শীঘ্রই একটা তাড়াতাড়ি একটা পুচকু কিউট মেয়ে নেবো, তখন দুজন খেলতে পারবো। এখন তোমার খেলার সঙ্গী নেই।
খাবো কি সে জল আছে, সব কিছু আছে, কিন্তু থালা নেই। আচ্ছা এটা হইলো, এটাকেও ঢাকনাও দেওয়া যাবে, এতেও ঢাকনা দেওয়া যাবে, তাই না? দিয়ে আচ্ছা এটা আমি বুঝতে পারিনি এটা কি, এটা কিসের? এটা চা ভাঁড়, এটা চা ভাঁড়, এটা জল গ্লাস, এটা করেছি, কিন্তু থালা দিলে বেশি ভালো হতো। থালা করে দেবো তো মাটিতে, হ্যাঁ করা যাবে, হবে না করে দেবো তুমি আমাকে থালা। এই হচ্ছে আমার খেলনা বাড়ি।
কুমোর কুমোরের বাড়ি চলে যাবে, নিয়ে চলে এসে।
সে করলে করতে করতে করে দেবে, হ্যাঁ যাবো এই দিন সেখানে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ জানি, আমার এইসব দেখে অনেকজন হিংসে করবে। অনেকজন বলতে অবশ্য আমার জানাশোনা কেউ, অজানা তো কেউ হিংসে করবে না, আমার জানাশোনা কেউ আছে, তো তারা তো হিংসে করবে যে বেশি ঢং। তো তো তাদেরকে বলি দেখো ঢং দেখার মতন আমার কোয়ালিফিকেশান আছে বলে ঢং দেখাচ্ছি, তোমরাও ঢং দেখাও। তো তোমরা ঢং দেখাবে কী করে, তোমাদের ঢং দেখার মতন তো কিছুই নেই, তাই না? আর হ্যাঁ, তোমরা আরও অনেকে হিংসে করবে, বাবা বর এত ভালো, তো বরকে নিয়ে কত কিছু এ করে নিচ্ছে। তো যাই হোক, আমার সব কিছু গোছানো হয়ে গেছে। এবার আমি চলে এসেছি রান্নাতে। এখন বাজে একটা মতো বেজে গেছে। তো মাছের একটা ঝোল করেছি। আর দেখো এটা একটা সুন্দর জিনিস, আমার খুব ফেভারিট, আমার ছেলেরও খুব ফেভারিট। দেখো এটা বুঝতে পেরেছে কেউ? এটা হচ্ছে টক পালং। তো টক পালং না খেতে খুব ভালো লাগে জানো তো। তো চলো তোমাদের সঙ্গে একটু রান্নাটা শেয়ার করি। এটা রান্না করতে জাস্ট পাঁচ মিনিট সময় লাগে, অনেক সময় বলে দিচ্ছি, পাঁচ মিনিট না দুই তিন মিনিটের মধ্যে রান্নাটা হয়ে যায়। জাস্ট টক পালংটা দেবো, একটু লবণ হলুদ দেবো, চিংড়ি মাছ দেবো, একটু বেগুন দেবো, তো কমপ্লিট রান্না। দেখো জাস্ট কয়েক মিনিটের মধ্যে হয়ে গেল এটা। তো খেতে না অনেক অনেক ভালো লাগে। তো আমার জানো তো এটা প্রায় মানে এক সপ্তাহ ধরে প্রত্যেক দিন এরা বাজার থেকে আনছি আর রান্না হচ্ছে, আর সবারই খুব প্রিয় হলো, মানে আমার ছেলের তো আরও ফেভারিট। তো তাই ওর জন্যই মেন রান্না। আর কতটা শাক হয়, মানে কতটুকু হয়েছে দেখো, একটুখানি হয়েছে পুরো, যেহেতু তাড়াতাড়ি হয় না তা তাড়াতাড়ি সেদ্ধও হয়ে যায়। তো চলো আমার তো হয়ে গেছে রান্না, আর এটা এখন তুলে নেব।
আর এবারে মাছের তরকারি বসেছিল, তো এখন মাছটা দিয়ে দেবো তরকারিতে। মাছটা দিয়ে একটু তরকারি ফুটিয়ে নামিয়ে নেব। আর আজকে দুপুরে রান্না করেছি আলু উচ্ছে পোনা মাছ দিয়ে একটা তরকারি, আর এই মাছ দিয়ে একটা আলু দিয়ে তরকারি, আর হচ্ছে টক পালংয়ের টক। এই হচ্ছে আমাদের দুপুরের মেনু। আর এখন হচ্ছে সন্ধ্যা হয়ে গেছে, দুপুরে খেয়ে ঘুমিয়েছিলাম, যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার তো ঘুমিয়েছিলাম। আর এখন ঘুম থেকে উঠে রেডি হচ্ছি, যাব সাগর মেলাতে। আর তোমাদের দাদাভাই এতদিন নাইট ডিউটি হচ্ছিলো, আর এখন নাইট ডিউটি ছুটি আছে, বাড়িতে আছে, তাই বলছে কি চলো মেলা থেকে ঘুরে আসি। তো আমি রেডি হচ্ছি। আর হ্যাঁ, আমার এরকম ড্রেস দেখে অনেকে অনেক কিছু মন্তব্য করবে, অবশ্য আমি আমার জানাশোনা কয়েকটি রিলেটিভের কথা বলছি, তো তারা অনেক কিছু বলবে। তো দেখো, ড্রেস দিয়ে কাউকে বিচার করা এক তো যায় না, আর দুই হচ্ছে কি বলতো, যার যেরকম মনোভাব সে তো সেরকমই মন্তব্য করবে। আর হ্যাঁ, জানো তো আমি কাউকে কোনোদিন হিংসে করি না, অথচ আমাকে সবাই হিংসে করে। আর আমাকে একজন বলেছিল, মানে তোমার দাদাভাই বলেছিল যে দেখো হিংসে করছে কারণটা কি জানো তো, দেখো তোমার মধ্যে সেরকম হিংসে করার কিছু আছে তাই তোমায় হিংসে করছে। আর আমি কাউকে হিংসে করি না কারণ ওদের মধ্যে কিছুই নেই, তাই তুমি হিংসে করছে। কিন্তু ওরা যত তুমি হিংসে করবে তুমি তত উপরের দিকে উঠবে। তো আমাকে ওই জ্ঞানটা দিয়েছিল, আমার সত্যি জ্ঞানটা আমার অনেক কাজে লেগেছে। আমি মনে করি যে দেখো হিংসে করার তো কিছু আছে তাই আমার হিংসে করছে। তারপরে মেলায় এসে ওখানে একটু দোকানে দেখলাম, কয়টা কাপ নিলাম। তারপরে তোমার দাদাভাইকে বললাম যে দেখো এই বেলুনগুলো অনেক অনেক কিউট লাগছে, আর এগুলো একশো টাকা করে, আর তিনটে কালারও খুব ভালো লেগেছে, তো আমাকে কিনে দাও। তো বলছে ঠিক আছে নাও। আর তিনটে কালার দেখো খুব সুন্দর, এগুলো অনেক দিন থাকবে বাড়িতে, তো তাই তিনটে কালার নিয়েছি। তারপরে একটু পোজ দিলাম এখানে, দিয়ে একটু ছবি টবি তুললাম। তো জানি আমার সেই রিলেটিভগুলো হয়তো আমার ভিডিও দেখবে, তারা তো দেখো মানে এদিকে হিংসে করছে, এদিকে আমার ভিডিও দেখতেও ছাড়ছে না। তো ভিডিও দেখে অনেকে অনেক মানে অনেক কথা বলবে, তো তাই বলছি কি তোমরা বলতে থাকো আর আমি সেরকম উঠতে থাকি। দেখো ভগবান আছে, আমি যদি ঠিক পথে থাকি আমার অবশ্যই ভালো হবে, আর তোমরা যদি ভুল পথে থাকো অবশ্যই তো তোমাদের একদিন বিচার হবে। আর তোমার দাদাভাই জানো তো মানে সত্যি মানে আমি যে মানুষ বলে যে বিয়ের পর স্বাধীনতা চলে যায় সব কিছু, তোমার দাদাভাই এমন একটা মানুষ যে আমাকে ফুল স্বাধীনতা দিয়ে রেখেছে। আর আমি জানো বাপের বাড়িতে যতটা না ভালো ছিলাম, তো তার থেকে আরও বেশি মানে এখানে অনেক খুশিতে আছি, আদরে আছি, যেন একটা ছোট্ট বেবি হিসেবে আমাকে রেখেছে। যেরকম আমার তোমার দাদাভাই জানো তো মেয়ে খুব ভালোবাসে, আমার যেহেতু মেয়ে নেই তাই আমাকে মেয়ে হিসেবেও মানে খুব খুব ভালোবাসে। এই নিয়ে জানো তো অনেকের প্রচুর প্রচুর হিংসে করে। তো তাদেরকে বলি তোমরা বেশি বেশি হিংসে করে যাও, কেন বলো তো তোমাদের মধ্যে তো তোমাদের তো এটা জোটেনি, তোমাদের বর তো সেরকম ভালোবাসে না, যদি ভালোবাসতো তোমাদের কথাগুলো ওরা মেনে নিত, তোমরা যা ভালো তোমরা তোমাদের ভালোটা ওরা আগে দেখতো। তো ছাড়ো, এখন হচ্ছে মেলায় একটা দোকান বসে, আর কুর্তিগুলো কত সুন্দর লেগেছে দূর থেকে দেখো। আর এসে যখন দেখি ততটা ভালো লাগছে না। আর আমি হাতে যে কুর্তিটা নিয়েছি ওই কালারটা এখন তো ট্রেন্ডিংয়ে চলছে, আমি তো একটা অলরেডি নিয়ে নিয়েছি, আর ওটা ভালো লাগছে, কিন্তু ওটা হচ্ছে এক্সেল, ডবল এক্সেল, মানে ওটা আমার গায়ে হবে না, তাই আমি রেখে দিয়েছি। তারপরে এখানে একটা সবজি কালারের চপার নেব। তো আমার কি বলতো মানে বটিতে কাটতে ভালো লাগে, কিন্তু অনেক সময় জানো তো মানে কিছু কিছু পেঁয়াজ বা লঙ্কা মানে কোনো কিছু তো চোপারে কাটলে বেশি ভালো লাগে। তারপর অনেকক্ষণ মেলা ঘোরা হলো, আর এখন ছেলে বলছে ওই হাওয়াই নাকি ওগুলো খাবে, তো তাই ওগুলো একটা নিচ্ছি, নিয়ে এখন বাড়ি চলে যাব। আর কাকুকে টাকাটা দিচ্ছি। বাড়ি এসে জানো তো যেহেতু তোমাদের দাদাভাই ছুটি আছে, তো ভাবছি তোমার দাদাভাইকে একটা ভালো কিছু রেসিপি করে খাওয়াই। তো এখন বাজে সাড়ে আটটা, আর আমি ওখানে বেড কামসগুলো একটু ভেজে নিচ্ছি, আর তারপর এখানে চিকেনটা ম্যারি মানে মিক্সচারে গ্রাইন্ডারে মিক্সচার মিক্স করছি। তার এখন আমি আলু, চিকেন আর পেঁয়াজ, ধনে পাতা আর গরম মশলা অনেক কিছু দিয়ে মাখিয়ে নিয়েছি। এখন গোল গোল করছি। তারপরে এখন ওটাকে ডিমেতে চোবাবো, দিয়ে তারপর ব্রেড কামসে দিয়ে একটা নতুন রেসিপি তোমাদের দাদাভাইকে রান্না করে খাওয়াবো। তো তোমাদের তো বলা হয়নি কী রান্না করছি, তাই তো এটা আমি তৈরি করছি চিকেন কাটলেট। তো আমিও এটা কোনো দিন খাইনি, তোমাদের দাদাভাই একবার খেয়েছে বলছে, তো তাই ভাবছি কি যেহেতু বাড়িতে আছে আর ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো চলো একটু আজকে তোমাকে রান্না করে খাওয়াই, যেহেতু বাড়িতে চিকেনও আছে আর বেড ক্রামসও আছে, সব কিছুই আছে, তাহলে তো চলো একটু রান্না করে খাওয়াই। তো জানো তো তোমাদের দাদাভাই আমাকে সত্যি খুব ভালোবাসে, মানে যখন যাই বলি মানে কোনোদিন না বলে না। এই নিয়ে কতজনের কত হিংসে কত কিছু। তো এখন আমি ভেজে নেবো, আমার পুরো কমপ্লিট হয়ে গেছে সব কিছু। এইগুলো ভাজতে বেশি সময় লাগে না, জাস্ট পাঁচ মিনিটে হয়ে যায় ভাজার। ওই সময় যেগুলো রেডি করতে করতে ভাত তরকারিও করে নিয়েছি, ওটা ওখানে তো ঢাকা আছে। তো চলো আমার ভাজা প্রায় কমপ্লিটের দিকে, এখন ওটা তুলে নেব। আর একটু বেশি পুড়ে গেলে কি বলো তো তিতে তিতে লাগে, তো যেহেতু ওটা বেড কামস আছে উপরে, তো হালকা তাপে হয়ে যায়। তো আমার এখন ভাজা হয়ে গেছে। তো এগুলো এখন সুন্দর করে প্লেটে সাজিয়ে রাখবো। জানো তো আমার সব কিছু সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে কাউকে খেতে দিতে আমার খুব ভালো লাগে। নিজে যখন খাই তখন না, কিন্তু কাউকে খেতে দিতে খুব ভালো লাগে। তো তাই আজ ইচ্ছে হলো তো খুব সুন্দর করে ডেকোরেশন করে তোমাদের দাদাভাইকে একটু খেতে দিই। তাই আমি এখানে ফ্ল্যাটে শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, তারপর একটু লেবু নিয়েছি, আর সসের জন্যে কাসুন্দি নিয়েছি। কাসুন্দি দিয়ে খেতে খুব ভালো লাগে। তো চলো ভিডিওটা এখানে এন্ড করি।